নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পটল আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ রেসিপি নিয়ে এলাম। নিরামিষ দিনে এরকমভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। এখানে কিছু পরিমাণ পটল নিয়েছি, পটলটা কেটে নেব, খোসাটা একটু একটু করে ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটেছি দেখে বুঝতে পারছেন। এগুলো আমি সব ধুয়ে নিয়েছি। কয়েকটা আলু নিয়েছি আর এখানে কিছু পরিমাণ সয়াবিন আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটা কিছুক্ষণ আগেই ভিজিয়ে রাখবেন রান্না করার। এখানে আমি কড়াইয়ে চাপিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে আলুগুলো দিয়ে নিলাম। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে প্রথমে পটলগুলো ভেজে নিতে পারেন। তো আলুগুলো সব দেওয়ার পর আলুটা একটু লাল লাল কালার করে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, যাতে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আর লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি এখানে ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি আলুটা ভেজে নিলাম। আলুটা দেখুন কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি তুলে নেব। সব আলুগুলো আমি অন্য পাত্রে তুলে নিলাম। রান্নাটা করা খুবই সহজ আর নিরামিষ দিনে এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। পটলগুলো দিয়ে পটলগুলো আমি ভেজে নেব। তো পটলের মধ্যেও আমি সামান্য লবণ আর সামান্য হলুদ অ্যাড করে দেব। আপনারা চাইলে আগে মাখিয়েও এটা দিতে পারেন, পটলের মধ্যে মাখিয়ে রাখতে পারেন। আর এই পটলগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখানে আপনি চাইলে তেল বেশি ব্যবহার করতে পারেন, যেহেতু আমি বেশি তেল ব্যবহার করছি না, কম তেল দিয়েই রান্না করার চেষ্টা করছি। কড়াইটা একবার ধুয়ে নিলাম, কারণ কড়াইটা অনেক কালো হয়ে গিয়েছিল। এবার আরও একটু তেল দিয়ে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনটাও খুব সুন্দর কালার করে আমি ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা রেডি করে রাখবো। গুঁড়ো মশলাগুলো আমি সব নিয়েছি। হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। জল দিয়ে দেখুন আমি এরকমভাবে পেস্টের মতো বানিয়ে রাখলাম। আর সয়াবিনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার অন্য পাত্রের মধ্যে সবগুলো আমি তুলে নিলাম। এবার আমি রান্নাতে যাব। এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আবারও সরষের তেল দিয়ে নিলাম। পুরো রান্নাটা আমি সরষের তেল দিয়েই করব। তেলটা দেওয়ার পর একটু গরম হওয়ার পর এখানে আমি ফোড়নে গোটা জিরে সামান্য দিয়ে নিলাম, একটা তেজপাতা, দু টুকরো আমি এখানে দারচিনি দিয়ে নেব আর একটা এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিয়ে নিয়েছি। আর ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, মোটামুটি ষোলো থেকে সতেরো সেকেন্ড ভাজলেই হবে। এবার আমি দুটো টমেটো এরকম ছোট ছোট কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু সামান্য লবণ দিয়েছিলাম। তারপর টমেটোটা এরকমভাবে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আর এখানে এক ইঞ্চি আদা আমি এরকম করে গ্রেট করে বা পেস্ট করে আপনারা দিয়ে নিতে পারেন। এখানে আমি তিনটে লঙ্কা দিয়ে নিলাম।
কাঁচা লঙ্কা আছে, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। একটু জল দিয়ে নেব বাটিটা ধুয়ে, আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু হয়েছে। এবার এই সময় আমি দু চামচ টক দই ফেটিয়ে এখানে দিয়ে নিলাম। এখানে আমি গ্যাসটা লো করে রেখেছি। তারপর দইটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচ করে আমি এই মশলাটা আবারও কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে নেব, যেহেতু নিরামিষ সবজি আর দই আর টমেটো দুটোই দেওয়া আছে। স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এখানে লবণটা একটু বুঝে দেবেন, কারণ আলু পটল মধ্যে লবণ দেওয়া আছে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আলুটা দিয়ে নেব, ভাজা আলু। এটা আলুটা প্রথমে দিয়ে আমি আলুটার সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আলুটার সাথে আমি মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঢেকেও নিতে পারেন। তারপর আমি বাকি যে পটল ভাজা আর সয়াবিন আছে, সয়াবিন ভাজা, সেগুলো দিয়ে নেব। সব কিছু ভালোভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। আর এই রেসিপিটা দেখতে যত সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর জল দিয়ে নেবো, এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এটা ঢেকে রান্না করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম, এটা টাইম লাগবে মোটামুটি দশ পনেরো মিনিট তো হয়তো টাইম লেগে যেতে পারে। দেখুন আলুটা চেক করে দেখলাম আমি, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর পটল আর সয়াবিন তো সেদ্ধ হয়েই যাবে। এখানে আমি হাফ চামচের থেকেও একটু কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ কসুরি মেথি অ্যাড করে দিলাম। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারাও একবার বানিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.